Re no re no dim dum da na da dim da na na dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na na o da ni da da ni da na di da na na.
তো welcome back, আমি সিদ্ধার্থ। আজকে তোমাদের জানাবো সালকিয়ার যে শীতলা মা সেটা কবে হয়, কবে স্নানযাত্রা রয়েছে সালকিয়া শীতলা মায়ের, সেটা তোমাদের দেখাবো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তো দেখতে থাকো। আমি ভিডিওর মধ্যে বলে দেবো কবে সালকিয়া শীতলা মায়ের, বড় শীতলা মায়ের স্নানযাত্রা রয়েছে এবং তার সাথে আরও তার যে বোনরা রয়েছে তাদের কবে রয়েছে সেটাও তোমাদের জানাবো। তো বাধাঘাট দিয়ে গেলেই ভালো হবে, মানে আহিরীটোলা ঘাট থেকে তোমরা যদি বাধাঘাট হয়ে যাও তাহলে কিন্তু সুবিধা হবে, তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবে। তো আমি সেদিনকে তো যাবই ভিডিও করতে, তো বেশি কথা না বাড়িয়ে সোজা তোমাদের জানিয়ে দিই কবে হচ্ছে এবং তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই ঘাটটা কিন্তু তোমরা যাবে না, এটা এটা আহিরীটোলা ফেরিঘাট, এটা যাবে না। এরপরে দু মিনিট হাঁটলেই কিন্তু আরেকটা ঘাট পেয়ে যাবে, সেই ঘাট দিয়ে কিন্তু সোজা হেঁটে যেতে হবে, দু মিনিট হাঁটলেই পেয়ে যাবে। তো চলো আমি দেখাচ্ছি। এই যে তোমরা দেখছো লাস্ট নাইট্রো, এই যে সাইনবোর্ডটা রয়েছে তার পাশেই দেখো এই ঘাটটা রয়েছে, এই ঘাটে কিন্তু তোমাদের আসতে হবে। আর বাঁদিকে দেখো টিকিট কাউন্টার আছে, ওখান থেকে আট টাকার বিনিময়ে টিকিট কেটে তোমাদের বাধাঘাটে যেতে হবে। আর বাধাঘাটে কিন্তু ট্রেনের টিকিটের টাইম, ফেরিঘাটের টাইমিংটা কিন্তু একটু চেঞ্জ হতে পারে স্নানযাত্রা উপলক্ষে, সেটা আমি পরবর্তী সময় কিন্তু তোমাদের জানিয়ে দেবো। মূলত তোমরা চারটে অবধি এলে কিন্তু ফেরি পরিষেবা পাবে, এইটুকু বলতে পারি, বিকেল চারটে পর্যন্ত। আর এটা হচ্ছে বাধাঘাট, সেটাই দেখতে পাবে, সামনে টিকিট কাউন্টার আছে। আর এই রাস্তাটা ধরেই কিন্তু তোমাদের এসেছি। এই সামনে দেখো বাসটা দাঁড়িয়ে রয়েছে, ওই রাস্তা ধরেই সোজা হেঁটে এসেছি আমি। হেঁটে এলে এই চার মাথার মোড় পড়বে, এই চার মাথার মোড় থেকে এই যে গাড়িগুলো বেরোচ্ছে, এই দেখো এই যে অটোটা বেরোলো, এই অটোটা বেরোনোর যে রাস্তাটা দেখছো সেই বাঁদিক দিয়ে কিন্তু সোজা চলে যেতে হবে। গেলেই তোমরা বড় শীতলা মায়ের মন্দির এবং স্নানযাত্রা যেখান থেকে শুরু হয় সেই জায়গাটা তোমরা পেয়ে যাবে। আশা করি তোমাদের বুঝতে সুবিধা হয়েছে। তো এটাই কিন্তু সালকিয়ার বড় শীতলা মায়ের মন্দির, দেখতেই পাচ্ছ সবাই এসে কিন্তু মাকে মাকে দর্শন করছে, মার মার কাছে প্রার্থনা জানাচ্ছে, সেটাই তোমরা দেখতে পাচ্ছ। খুব সুন্দরভাবে কিন্তু আজ এই বড় শীতলা মায়ের স্নানযাত্রার জন্য এটা বেশ সাজানো হচ্ছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। তো সবাই দেখছো যে সবাই এসে কিন্তু মাকে দর্শন করছে। আর মায়ের কিছুটা অংশ কিন্তু শাড়ি দিয়ে ঢাকা রয়েছে, এটা এরকমই থাকে যতদিন না মায়ের স্নান যাত্রা হয়, তো সেই কারণে সেটাই তোমরা দেখছো। এটা শাড়ি দিয়ে পুরো অঙ্গটা মায়ের ঢাকা রয়েছে, শুধু মুখটা দেখা যাচ্ছে, যেহেতু মানুষ এসে মাকে প্রার্থনা করছেন সেই কারণে মুখটা শুধু খোলা আছে, সেটাই তোমরা দেখছো।
তোমরা যে এই বাড়িটি দেখছো এটা হচ্ছে মেজর শীতলা মায়ের মন্দির। এই মেজর শীতলা মায়ের মন্দিরটি কিন্তু বন্ধ ছিল, তাই আমি তোমাদের দেখালাম না, সেটাই তোমরা দেখছো কিন্তু এখানে। তো সালকিয়া শীতলা মায়ের স্নানযাত্রা কিন্তু এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে, সেটাই তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু মেজর শীতলা মায়ের মন্দিরের সামনে কিন্তু এই নির্ঘণ্টটা রয়েছে, তোমরা একবার পজ করে কিন্তু দেখে নিতে পারো। এটা কিন্তু সেজ শীতলা মায়ের মন্দির, দেখতে পাচ্ছ যে মায়ের মন্দির কিন্তু বন্ধ করা আছে এই মুহূর্তে। আর মায়ের সাথে, বড় শীতলা মায়ের সাথে কিন্তু সেজ শীতলা মাও কিন্তু স্নানযাত্রার সময় মায়ের সাথে বেরোন। তো সেটাই তোমরা, আমি তোমাদের বললাম। আর আমি তো স্নানযাত্রা আসবোই তোমাদের দেখানোর জন্য। তো এই যে রাস্তাটা ধরেছি আমি, এই রাস্তাটা ধরে একদম সোজা চলে গেলেই কিন্তু ছোট শীতলা মায়ের মন্দিরটা তোমরা পেয়ে যাবে। আর আমি ডেসক্রিপশন সেকশানে তোমরা চোখ রেখো, আমি ছোট শীতলা মায়ের মন্দিরটা গুগল ম্যাপ লোকেশান কিন্তু আমি দিয়ে দেবো। প্রত্যেকটা মায়েরই গুগল ম্যাপ লোকেশান আমি দিয়ে দেবো, তোমাদের আসতে কিন্তু খুব একটা সুবিধা অসুবিধা হবে না। আর এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে কিন্তু হাওড়া স্টেশনের দিকে। আর এই যে সামনে যে গলিটা দেখাচ্ছি আমি, এই গলিটা, এই গলিটা দিয়ে একদম সোজা হেঁটে গেলেই মিনিট পাঁচেক হাঁটি হাঁটে গেলেই কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে ছোট শীতলা মায়ের মন্দিরটি। এ আর কথিত আছে ছোট শীতলা মা কিন্তু স্নানযাত্রায় বেরোন না, বড় শীতলা মা এবং ছোট শীতলা মায়ের আরও যারা বোন রয়েছে সবাই কিন্তু মাকে দর্শন করতে আসে, দেখতে আসে ছোট মায়ের, ছোট শীতলা মায়ের মন্দিরে। তো এটাই। আর এই যে সামনে দেখতে পাচ্ছ ছোট শীতলা মায়ের মন্দিরটি রয়েছে, দেখো লেখাই রয়েছে ছোট শীতলা মা। আর এই সামনেই আমি মাকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। এই দেখো ছোট শীতলা মা রয়েছে, মাকে একটু দর্শন করে নাও, খুব সুন্দর কিন্তু লাগছে মাকে দেখতে।
তো আমি কিন্তু একটা শর্ট ভিডিওতে চারটে শীতলা মাকে তোমাদের দর্শন করালাম, বড় শীতলা মা, সেজ শীতলা মা, মেজ শীতলা মা এবং ছোট শীতলা মা। এই চার মাকে দর্শন করালাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর আমি তো এগারোই ফেব্রুয়ারি শীতলা মায়ের স্নানযাত্রার দিন অবশ্যই সালকিয়া যাব এবং তোমাদেরকে কিন্তু সেই স্নানযাত্রা অবশ্যই দর্শন করাবো। তো সেটা জানার জন্য কিন্তু, দেখার জন্যে আমার চ্যানেলে জুড়ে থেকো। আশা করি সেই ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। এটা জাস্ট একটা ইনফরমেটিভ ভিডিও দিলাম যে কবে থেকে স্নানযাত্রা হচ্ছে, কি কি নির্ঘণ্ট রয়েছে এবং কখন হচ্ছে সেটা, আর কিভাবে আসতে হবে এই স্নানযাত্রা দেখতে গেলে সেটা তোমাদের জানালাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং অবশ্যই সেদিনকে যাবে। তো চলো বেশি পরবর্তী ব্লগে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।